চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ১২ অক্টোবর। বৃহস্পতিবার সমাজ বিজ্ঞান অনুষদ মিলনায়তনে তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার ডক্টর মুনির আহমেদ। তিনি বলেন, এই নির্বাচনের মাধ্যমে আমি ইতিহাসের অংশ হয়ে গেলাম। উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন বলেন, ৩৬ বছরের প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে। একটি সুন্দর নির্বাচন আয়োজনই এখন সবার প্রত্যাশা। তফসিল অনুযায়ী খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে ১ সেপ্টেম্বর, চূড়ান্ত তালিকা ১১ সেপ্টেম্বর, মনোনয়নপত্র বিতরণ হবে ১৪ থেকে ১৬ সেপ্টেম্বর, যাচাই ১৮ সেপ্টেম্বর এবং প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ হবে ২৫ সেপ্টেম্বর।
৩০ বছরের অপেক্ষার অবসান ঘটাতে গিয়ে আমরা আপনাদের সমস্ত কিছু আলোচনা করে যে বিষয়টাকে আমরা আজকে সামনে নিয়ে এসেছি সেটি হলো আজকে বৃহস্পতিবার নির্বাচন কমিশনের কার্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র ছাত্রী সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচন 2025 চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচনী বিজ্ঞপ্তি নম্বর 1, এটি আমরা প্রথম নির্বাচন।